নমস্কার, Astro Jyoti ওয়েব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে সবার কুশল প্রার্থনা নিয়ে আজকের পর্ব শুরু করব। সমস্যা অনেক এবং সমাধানও অনেক। যেরকম সমস্যা থাকবে তার সমাধান থাকবে, এইটা নিয়ম, প্রকৃতির নিয়ম। তাই সমস্যা যখন আসবে তার সমাধান একটু খুঁজে চেষ্টা করবেন বার করার, নিশ্চয়ই সমস্যার সমাধান পেয়ে যাবেন। তো আমি সমস্যার সাথে সাথে সমাধান করার চেষ্টা করি, মানে যে যেই যেই সমস্যাগুলো শুনি তার সমাধান কি করে করা যায়, কি করে সমাধানগুলো করে আগামী দিনে আপনি ভালো থাকতে পারবেন, এই প্রয়াস আমার থাকে। তাই এই ছোট্ট ছোট্ট উপায়গুলো আপনাদের কাছে শেয়ার করি, যাতে আপনারা নিজেদের মতো করে বাড়িতে আপনার সমস্যার সমাধান নিজে করতে পারেন। তো আজকের পর্বে বলবো, খুব অসুবিধার মধ্যে আছেন, দুরবস্থা চলছে, কোনোভাবেই সমস্যার সমাধান কাটিয়ে উঠতে পারছেন না, বিভিন্ন রকম সমস্যা আপনার জীবনের বিভিন্ন চারপাশে ঘিরে আছে, এরকম সমস্যার মধ্যে পড়লে অবশ্যই এই উপায়গুলো আপনার জন্য কাজে আসবে। আজকের এই উপায় আপনারা করে দেখতে পারেন। সামাজিক সমস্যা, পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, এই সমস্যার সমাধানগুলোর জন্য এই উপায়গুলো আপনাদের কাজে আসবে। তো খুব অসুবিধার মধ্যে আছেন, কোনোভাবেই কোনো সমস্যার সমাধান খুঁজে পাচ্ছেন না, সবসময় একটা অস্থিরতা ভাব সবসময় আপনাকে ইরিটেট করে রাখছে, সবসময় আপনাকে ব্যতিব্যস্ত করে রাখছে এবং একে অপরের সঙ্গে পরিবারের কলহ, বিবাদ, ঝঞ্ঝাট প্রভৃতি লেগে আছে, কোনোভাবেই আপনারা সমাধান করে উঠতে পারছেন না। তো এই সমস্যার সমাধানের জন্য একটা উপায় বলছি, সেই উপায়টা আপনারা করে দেখুন, অবশ্যই উপকার পাবেন। কি করতে হবে? একটা পরিষ্কার শুদ্ধ বেলপাতা নেবেন, পরিষ্কার শুদ্ধ একটা বেলপাতা নেবেন। সেই শুদ্ধ বেলপাতা দিয়ে এই ক্রিয়া করলে আপনার জীবনে সুন্দর হবে। প্রত্যেকটা এই ক্রিয়াগুলো যেটা বলছি সেটা সোমবার দিন করতে হবে। সোমবার দিন স্নান টান সেরে পুজোর ঘরে বসে একটা শুদ্ধ তিন পাতা যুক্ত একটা বেলপাতা জোগাড় করবেন, যেই পাতাটার মধ্যে কোনো ফুটো ফাটা বা কোনো পোকা খাওয়া পাতা হলে চলবে না। পরিষ্কার শুদ্ধ একটা তিন পাতাওয়ালা বেলপাতা জোগাড় করবেন। সেই তিনটে পাতার সামনে একটা পাতা থাকে এবং তার দু সাইডে দুটো পাতা থাকে। সামনের পাতাতে অনামিকা আঙ্গুল দিয়ে বা একটু সেহাত মানে মতলব একটু মধু ঢালবেন, ওই যে লম্বা পাতাটা আছে তার মধ্যে একটু মধু ঢালবেন এবং অনামিকা আঙ্গুল দিয়ে একটু টাচ করে দেবেন। আর যে তলায় ছোট ছোট দুটো দুপাশে দুটো পাতা থাকে তার মধ্যে একটু ঘি, একটু অনামিকা আঙ্গুল দিয়ে গিয়ে দুটো পাতার মধ্যে ঘি লাগিয়ে দেবেন। তাহলে কি করতে হবে? সোমবার দিন করবেন। একটা তিন পাতাওয়ালা বেলপাতা জোগাড় করবেন। সেই বেলপাতার মধ্যে যে লম্বা প্রথম যে পাতাটা আছে ওই পাতার মধ্যে একটু মধু ঢালবেন, মধুটা একটু অনামিকা আঙুল দিয়ে ছড়িয়ে দেবেন। আর যে দুটো পাতায় থাকবে ওই দুটো পাতা একটু ঘি, দুপাশে দুটো ছোট পাতাতে ঘি অনামিকা আঙুল দিয়ে লাগিয়ে দেবেন। এইবার এই মধু লাগানো এবং ঘি লাগানো বেলপাতাটা শিবলিঙ্গর মাথায় আপনি আপনার মতো করে যে চকচকে দিকটা দেবেন, যে দিকটা চকচকে থাকবে সেই দিকটাই কিন্তু মধু এবং ঘিটা দিতে হবে। এবং যখন শিবলিঙ্গের মাথায় দেবেন ওই চকচকে দিকটা মধু আর ঘি মাখানো দিকটাই শিবলিঙ্গের মাথায় আপনার মনস্কামনা জানিয়ে আপনার যে মন্ত্র জানা আছে, ঈশ্বরের যে শিবের যে মন্ত্র জানা আছে, যদি কোনো মন্ত্র না জানা থাকে যা আপনার মন চায় আপনার মনস্কামনা বলে ওই শিবের মাথায়, ওই শিবলিঙ্গর মাথায় ওই জল, ওই বেলপাতাটা দিয়ে দেবেন। দিয়ে আপনার মনস্কামনা জানাবেন। এটা পরপর পাঁচটা সোমবার করবেন, দেখবেন আপনার বাড়ির পরিবেশ আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে এবং আপনার মানে পরিবেশের চারপাশে যে অশান্তি, দ্বন্দ্ব বা বিবাদগুলো লেগেছিল যেখান থেকে আপনি কোনোভাবেই মানে নিস্তার পাচ্ছিলেন না, দেখবেন আপনার সেখান থেকে আপনার নিস্তার পাবে। বাড়িতে যে কোনো সমস্যা, যে কোনো অস্থিরতা, যে কোনো প্রবলেম, আর্থিক, মানসিক, শারীরিক যে কোনো সমস্যা যেটাই থেকে থাকুক, আপনি এটা করে দেখুন। এই উপায় আপনাদের জন্য রামবাণ কাজ করবে এবং আপনার সমস্যার সমাধান করবে। এটা সোমবার দিন করবেন, পাঁচটা সোমবার দিন পর পর করতে হবে, করে দেখতে পারেন। তো Astro Jyoti চ্যানেলে আপনাদের কাছে আমি যেই যেই তথ্যগুলো তুলে ধরি সেগুলো আপনাদের সহজভাবে করে করার চেষ্টা করি, যাতে হাতের সামনের গুলো জিনিস নিয়েই আপনারা করতে পারেন এবং এই সহজলভ্য জিনিসগুলো দিয়ে আপনারা টোটকা টিপস করে যদি আপনারা একজনেরও কারো ভালো হয়, আমার এই কার্য করা সার্থক হবে। তাই প্রত্যেকের জন্য মনে চেষ্টা করি যাতে আপনারা প্রত্যেকেই ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন এবং Astro Jyoti চ্যানেলের সব সদস্য যাতে আপনারা ভালো থাকেন, একটা পরিবারের মতো সবাই ভালো থাকি, এই প্রচেষ্টা নিয়ে আমার এই কাজ করা। তাতে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রতিনিয়ত Astro Jyoti চ্যানেলটা দেখতে থাকুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আমার চ্যানেলটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রথম ভিডিওটা আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। কারণ আমি যে ভিডিওগুলো ছাড়ি আমি একদম নর্মাল জিনিসপত্র, ঘরের জিনিসপত্র, হাতের কাছে জিনিসপত্র নিয়ে আমি ভিডিওগুলো করি, যাতে আপনারা ঘরে বসেই করতে পারেন। পারদের শিবলিঙ্গের কথা প্রতি ভিডিওতে বলি, পারদ শিবলিঙ্গ বাড়িতে পুজো করুন। পারদের শিবলিঙ্গ এক এবং অদ্বিতীয়, এর উপকারিতা বাড়িতে পুজো করলেই আপনারা বুঝতে পারবেন। পারদের শিবলিঙ্গ বাড়িতে রাখুন, পুজো করুন। যদি অর্ডার করতে চান তাহলে ফোন করুন nine seven four eight three eight two double five eight, nine seven four eight three eight two double five eight এই নাম্বারে আমার সঙ্গে কথা বলতে পারবেন। আপনারা কল করুন আমাকে, অবশ্যই আপনাদের অর্ডার আপনারা প্লেস করতে পারবেন। তো চলুন আজকে তিনটে নাম্বার বলবো, অ্যাঞ্জেল নাম্বার। যেই তিনটে অ্যাঞ্জেল নাম্বার আপনি সাদা কাগজে লিখে আপনার মানি পার্স বা যেখানে আপনি পয়সাগুলি রাখবেন সেখানে, অথবা আপনার যেখানে পুজো আর্চা হয় সেখানেও রাখতে পারেন, একটু পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখবেন। তিনটে অ্যাঞ্জেল নাম্বার বলছি, আপনারা একটু নোট ডাউন করুন, আমি আস্তে আস্তে বলবো। এই তিনটে নাম্বার আপনি আপনার কোন একটা সাদা কাগজের মধ্যে সবুজ কালি দিয়ে লিখবেন। সবুজ কালি দিয়ে এই তিনটে নাম্বার পরপর ওপর থেকে নিচ অব্দি পরপর লিখবেন। লিখে আপনি আপনার ক্যাশ বাক্সে হোক, মানি পার্সে হোক, বা যেখানে পুজো আর্চা করেন, বা যেখানে আপনার ঈশান কোণের কোন একটা জায়গায় রেখে দিন। দেখুন আপনার জীবনের আর্থিক দুরবস্থা দূর হবে, মানসিক অশান্তি দূর হবে, সামাজিক কানেকশন গুলো তৈরি হবে এবং আপনি অবশ্যই অবশ্যই একটা সুন্দর জীবনের পথ খুঁজে পাবেন। কি করতে হবে সেই নাম্বারগুলো কি আমি বলছি, আপনার নোট ডাউন করুন। আটশো আট লিখবেন। প্রথম নাম্বার হচ্ছে এইট জিরো এইট, আটশো আট। সেকেন্ড নাম্বারটা হচ্ছে ফাইভ টু জিরো, মানে পাঁচশো কুড়ি। প্রথম নাম্বার হচ্ছে এইট জিরো এইট, ওপরে লিখবেন সবুজ কালি দিয়ে, তার তলায় লিখবেন পাঁচশো কুড়ি, ফাইভ টু জিরো, তার তলায় লিখবেন সাতশো একচল্লিশ, সেভেন ফোর ওয়ান। তার মানে তিনটে নাম্বার হবে আটশো আট, এইট হান্ড্রেড এইট, পাঁচশো কুড়ি, ফাইভ হান্ড্রেড টোয়েন্টি এবং সাতশো একচল্লিশ, সেভেন হান্ড্রেড ফর্টি ওয়ান। এই তিনটে নাম্বার পরপর লিখবেন, লিখে একটা সবুজ কাগজ, সাদা কাগজের মধ্যে সবুজ কালি দিয়ে লিখবেন, লিখে এই তিনটে নাম্বার আটশো আট, পাঁচশো কুড়ি এবং সাতশো একচল্লিশ, eight hundred eight, five hundred twenty এবং সেভেন হান্ড্রেড ফর্টি ওয়ান। এই তিনটে নাম্বার সংখ্যা আপনি সাদা কাগজের ওপর সবুজ কালি দিয়ে ওয়ান বাই ওয়ান লিখবেন। প্রথমে আটশো আট, তারপর পাঁচশো কুড়ি, তারপর সাতশো একচল্লিশ। এই তিনটে নাম্বার ভালো করে লিখে আপনি আপনার পকেটে হোক, মানি পার্সে হোক, বা আপনার পুজোর জায়গায় হোক, বা আপনি যেখানে পয়সা কড়ি রাখেন সেখানে লিখুন। এতে কি হবে, আটশো আট আপনার আর্থিক দুরবস্থা দূর করতে সাহায্য করবে। আটশো আট হচ্ছে এঞ্জেল নাম্বার, আপনার মানিকে অ্যাট্রাক্ট করবে, মানি সোর্স অফ ইনকাম গুলো আস্তে আস্তে খুলতে শুরু করবে। পাঁচশো কুড়ি আচানক কোনো জায়গা থেকে ধন আপনার আসবে, যেখান থেকে হয়তো অনেক দিনের টাকা আপনি পাবেন, টাকাটা পাচ্ছেন না, কেউ টাকা দিচ্ছে না আপনাকে, বা আপনার পাওনা টাকা চাইতে যাচ্ছেন ফিরিয়ে দিচ্ছে, এরকম যদি কোনো সমস্যার মধ্যে পড়েন এই নাম্বার আপনাকে ওই টাকাটা পাওয়ার জন্য হেল্প করবে। আর সাতশো একচল্লিশ মানসিক অশান্তি, ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন এবং সবসময় একটা অ্যাংজাইটি, সবসময় একটা হতাশ ভাব, এগুলো কাটিয়ে আপনাকে একটা সুস্থ লাইফ দেবে। তাই এই তিনটে নাম্বার পরপর লিখে আপনি আপনার মতো করে রাখতে পারেন আপনার সাথে। যে কোনো দিন করতে পারেন, বুধবার করতে পারলে ভালো, বা যে কোনো দিন লিখুন, লিখে এইটা আপনি আপনার পকেটে রাখবেন, সাদা কাগজে সবুজ কালি দিয়ে লিখবেন।
তো আশা করছি আমার টোটকা টিপসগুলো আপনাদের বোধগম্য হচ্ছে, আপনারা বুঝতে পারছেন এবং আপনারা টোটকা টিপস করে ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকুন। কেন কি আমি অ্যাস্ট্রোলজিক্যাল কোনো আলোচনা অনেক চ্যানেলে অনেকেই করে, আমি অ্যাস্ট্রোলজিক্যাল আলোচনা অনেকে আমাকে বলে দাদা একটুখানি করুন, আমি চেষ্টা করব মাঝে মধ্যে অ্যাস্ট্রোলজিক্যাল আলোচনা দিয়েও আপনাদের কাছে কিছুটা শেয়ার করার। তবে টোটকা টিপসের জন্য অনেক ফোন পাই, দাদা এই টোটকা টিপস সহজগুলো বলুন, তাতে আমার একটুখানি উপকার হয়, সহজভাবে বাড়িতে বসে করতে পারি। কেন কি অনেকে অ্যাস্ট্রোলজিক্যাল সাপোর্ট নেওয়ার অনেকে এফোর্ড করতে পারে না, তাই ছোট্ট ছোট্ট উপায়গুলো দিয়ে যদি আপনাদের সমস্যার সমাধান হয়, তাই আমার ক্ষুদ্র প্রচেষ্টা আপনাদের জন্য। তাই Astro Jyoti চ্যানেল যারা দেখেন তারা জানেন আমি কি ধরনের কাজ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Astro Jyoti চ্যানেল দেখতে থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটু শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকুন। আগামী পর্বে আবার নতুন টোটকা, নতুন উপায়, নতুন কিছু নিয়ে আসবো। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।